এ আম্বু, আরে কিচ্ছু হবে না আমার মা। গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একবার সবাইকে স্বাগত। আর দেখো এখন বেলা দশটা মতন বাজে, আমার শরীর এত খারাপ যে সারা রাত সেইভাবে ঘুম হয়নি। এখনও যেন মনে হচ্ছে একটুখানি শুয়ে রেস্ট নিই, ভাল লাগছে না, কত শুয়ে বসে থাকবো বলো তো। তো চলো ছাদে আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে রান্নাটা বসাবো। আর দেখো আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলার জন্যে। কি বলো তো, বাড়ির কাজগুলো তো ফেলে রাখলেই পড়ে থাকবে, একসঙ্গে জমা হয়ে যাবে, হয় মেয়েকে করতে হবে না হয় আমাকে করতে হবে। বাচ্চা মানুষ, ওর উপরে অনেক কাজের চাপ পড়ে যাবে গো। তাও তো অনেক কাচাকুচি অনেক কিছুই করেছে। আর দেখো গোলা রুটিও বানিয়েছে নিজের জন্য, সেটা একটুখানি আমি ক্যামেরা করছিলাম, দেখাচ্ছিলাম তোমাদের, সবই ও করেছে। খালি কি বলো তো, উঠে যদি সঙ্গে থেকে থেকে ওকে কিছু করাই না, সব কিছুই করে নেয়। যখন দেখে মায়ের শরীর খারাপ, নিজে হাতেই সব কিছু করতে চলে আসে। তো চলো
করবো না কি বলবো বুঝতে পারছি না, শরীরটা একদমই ভালো নেই। আর দেখো এত বেলায় রান্না বসিয়েছি, ওই যে কি বলে একটা তেলাপিয়া মাছ আছে, ওটা ঝোল হবে, একটু শাক ভাজা করবো। চলো রান্নাটা করে নিই।
লাস্ট আমি শাক ভাজাটা বসালাম, তারপরে মেয়ে এসে সব রান্নাগুলো করলো। তো চলো ছাদে জামা কাপড়, কিছু জামা কাপড় সাদা যেগুলো ওগুলো ভিজিয়ে রেখেছি।
এত শরীর খারাপ না আমি তোমাদের সঙ্গে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না কিছু। আর দেখো এই রান্না বাড়ি করে স্নান করে ছাদে এসে বসেছি, সেটা কীভাবে নেওয়া হয়েছে। তো শুধু গা গুলাচ্ছে, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। মানে এমন লিভারের প্রবলেম এমন দাঁড়িয়ে গেছে, যা খাচ্ছি আমার মনে খেতেই ইচ্ছে করছে না। মনে হচ্ছে বিস্কুট খেলেও বমি হবে, এরকম একটা ব্যাপার। স্নান করে একটু ছাদে এসে এখানে রোদ্দুর পোয়াতে বসেছি, আর ঠিকভাবে গাছগুলোরও যত্ন করতে পারছি না। শরীর না ভালো থাকলে না কিচ্ছু ভালো লাগে না। তোমাদের দিদি বাড়িতে এসে সব জামা কাপড় কেচেছে আজকে, দেখো রান্না করেছে। খালি আমি জামা কাপড়গুলো মেললাম, কয়েকটা নিজে মেলেছিল, সাদাগুলো ঠিকভাবে কাচতে পারে না নিজে। কাচে কি বলো তো, আমার ঠিক দেখে মনে হয় না যে পরিষ্কার হয়েছে। তো আমি ওর সাদা ওই এ পাপাই জিন্সের প্যান্ট এগুলো আমি কাচলাম, আর ও কয়েকটা ওকে কটা ও কটা সকালবেলা কেচে রেখেছিল।
আমাকে বলছে কিছু করতে হবে না, রেস্ট নাও তুমি। আমি বললাম হ্যাঁ নেবো, সাদাগুলো তুই ভিজিয়ে রেখে দে। আমি জানি ও সাদাগুলো খুব একটা ভালো কাচতে পারবে না, তো নিজেও বুঝতে পারছে যে কাচলেও পরিষ্কার হবে না। তো সাদাগুলো আমার জন্য রেখে আর সব ও নিজে কেচেছে, রান্না করেছে। তো সেই সব আর ভিডিও করা হয়নি। শরীর ভালো না থাকলে তখন কিছুই ভালো লাগে না গো। আর রোদ্দুরটা কি ভালো লাগছে আজকে, একদম হালকা রোদ্দুর উঠেছে, খুব একটা কড়া রোদও বেরোয়নি। আর স্নান করে মাত্র পুজো দিয়ে একটু ঠাকুরের নাম নিয়ে এখানে এসে বসেছি। চলো একটু রোদ্দুর পুইয়ে নি।
এক ছাদ জামা কাপড়, কোনটা শুকেছে আর কোনটা
আর দেখো কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, তার জন্য এগুলোকে তুলে ভাঁজ করে নিচ্ছি। আর কিছু জামা কাপড় যেগুলো মোটা, ওই সোয়েটার সাদা, তারপরে জিন্সের প্যান্ট, এগুলো শোকায়নি, কিন্তু যেগুলো হালকা পাতলা আমাদের নাইটি, এগুলো সব শুকিয়ে গেছে।
তাহলে এবার কি বেগুন তোলা হবে? তোলো তোলো, আমিও দেখছি।
এই গাছে আগে একটা তুলেছিলাম আর আজকে একটা তুলেছি। বেগুনগুলো আমার তুলতে ইচ্ছে করছে না, কিন্তু কি করা যাবে বন্ধুরা, গাছ তুলতেই হবে, না হলে তো বাড় বাড়ছে না, আর হবে না। তাহলে অবস্থা দেখো, মাটিতে এতটা ঢুকে গেছে, সেই রকম সাইজ, খুব ভালো বড় বড় বেগুন। আরো তুলতে আছে। এটা না ফাঁকার দিকে রাখতে হবে, গাছে গাছে জয়েন্ট হলে না নিয়ে দেবে তো আজকে।
হুম হুম, এদিকে চলে আসো।
একসঙ্গে দুটো জিনিস এগুলো খুব একটা বাড়ে গাছটা অনেক ছোট। গাছ দেখতে ভালো লাগে। সবজি আমার বাগান,
একদম টাটকা সবজি, টাটকা,
তার সঙ্গে একটা লঙ্কা, এই হচ্ছে আমার বাগানের সবজি।
তার সাথে একটা লঙ্কা। হ্যাঁ,
কি কি বলবো
হুম,
কি বলবো,
বেগুন তোলা হয়ে গেছে।
শরীরটা
শরীর তো খারাপ বোঝাই যাচ্ছে।
খুবই খারাপ।
হুম, ঠিক আছে, চলো বেগুন তুলে নিয়ে যাই।
বেগুন খাওয়াবো, বেগুন বেগুন সেদ্ধ সেদ্ধ খাওয়াবো।
বেগুন, বেগুন পোড়া, বেগুন পোড়া, হ্যাঁ বেগুন পোড়া খায়।
কালি আবার বলছে প্রথম গাছের বেগুন সেদ্ধ খেতে হয়, ফলন ভালো না।
হুম হুম,
বান্টি বলে ও বাবা গো, সেদ্ধ পোড়া ভাজা খেয়ে আমি ডাক্তারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি, আর একজন এই যে, চলো যাই ডাক্তারখানা। মন খারাপ করছে,
ক্যামেরা বন্ধ করো, ভালো লাগছে না। বলো না কি বলছিলে। সো গাইস, ভালো তো লাগছে না ভিডিও করতে। মন খারাপ করে কেন বসে যাচ্ছে বলো?
কোথায় মন খারাপ করে বসে আছি?
তোমার কিচ্ছু হবে না, তুমি এত ভাবছো কেন? ডাক্তারটা দেখে এসে তুমি ভাবছো।
ভাবছি না, আমি ভাবছি না, তোরা বড় হয়ে গেছিস, আমি আর কি।
তুমি চুপ করো তো, তুমি এই কথাটা বলে আর মনটা আমার খারাপ করো না।
তো চলো এখন পিঠে বানাই, কারণ একটুখানি পায়েস বানিয়ে ঠাকুরকে দিতে হয়, পিঠে পুলি সবই দিতে হয় ঠাকুরকে।
চলো পিঠে বানাই।
তো আমি এত বাসন কুসন আমার ইচ্ছেই ছিল না আজকে করার, কিন্তু এটা আমাদের নিয়ম আছে যে পৌষ পার্বণে কিছু বানিয়ে ঘরের লক্ষ্মী ঠাকুর, ঘরের ঠাকুরকে দিতে হয়। দেশ বাড়িতে তো সারা উঠোন জুড়ে আমার আলপনা হতো, আমার মম্পু জানে, আমার বাবার বাড়িতে হয়, শ্বশুর বাড়িতে হয়।
হ্যাঁ।
তো চলো এখানে আগে বসাই, তো তোমাদের সঙ্গে কথা বলছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়ে ঠাকুরের জন্য রান্নাটা বসাই।
চলো, মন খারাপ করো না।
করছি না। এ অম্পু, আরে কিচ্ছু হবে না আমার মা।
এই মানুষগুলোর কথা ভেবে আমাকে হাসি মুখে সব কিছুই করতে হবে। মেয়েটা আমার ভীষণ কষ্ট পেয়েছে। তো যাই হোক চলো।
সন্ধে দেওয়া হয়ে গেছে দেখো।
আর জামা কাপড় চেঞ্জ করে দেখো আমি হচ্ছে পায়েস বসাতে চলে এসেছি ঠাকুরের জন্যে। আর ভীষণ ঠান্ডা লাগছে, তাই আমি হচ্ছে একটু জ্যাকেটটা পরে নিলাম, এটাও কাঁচা ছিল তার জন্যই পরলাম। আর দেখো একটুখানি পিঠে বানাবো বলে ওই অল্প একটু চালের গুঁড়ো, অল্প বলতে যা পিঠে হয়েছে দেখো আমাদের বাড়িতে খাওয়ার কেউ নেই, ছেলে আর মেয়ে একটুখানি খেয়েছে রাতে, তোমাদের কাকু ভাত খেয়েছে, আমি তো খাইনি, মুখেই দিইনি। তারপরে কি বলো তো আশপাশে সবাইকে একটু একটু দিতে হয়, যেমন আমাদের বন্ধু বান্ধব কিছু আছে ওদেরকে দিলাম। তারপরে আমার এই পাশে
হুম,
আর ওখানে পাটিসাপটা হবে,
ঠিক আছে,
পাটিসাপটার জন্য এই যে খোয়া ক্ষীরটাকে পুরো গ্রেট করে দিয়েছে তোমাদের কাকু।
হয়ে গেছে। আর এখানে বসেছে, এখানেও পিঠে হচ্ছে। হাই বন্ধুরা,
তো শরীরটা খারাপ হলে সবকিছুতেই হেল্প করে দিয়েছে, নাহলে আমার আজকে পিঠে করার কোনো ইচ্ছেই ছিল না, করতামই না।
বললাম চলো পোস্ট ফিস দে, তো ওই জন্য পোস্ট ফিস।
তারপরে কি হচ্ছে, আজকে একটুখানি পিঠুল হাত হলেও করতে হয়। আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে জায়গা জমিন ওখানে অনেক এখনো আছে, তখনও ছিল। তো আমাদের দুদিন তিন দিন ধরে পুজো হতো উঠোনে, সেগুলো তো এখন আর হয় না, এখানে সবাই, ওখানে তো কেউ নেই।
তো না করতে পারলে নিজের থেকেও কেমন খারাপ লাগে, যেটা ছোটোর থেকে আমার বাবার বাড়িতেও হচ্ছে দেখে আসছি, সেটা যদি এখন না করি কেমন খারাপ দেখায় না, এর জন্যে করতে হয়।
হ্যাপি পৌষ পিঠে, পৌষ পার্বণ।
পৌষ পার্বণ সবাইকে। তো দুধ পুলিও হয়ে গেছে। আর এখানে দেখো আমি পাটিসাপটা বানাচ্ছি, তার আগে আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি পায়েস বানিয়ে। পিঠে এইসব দেওয়া হয়নি কারণ ঠাকুরের বাসনের মধ্যে করিনি, খালি পায়েসটাই করেছিলাম ঠাকুরের জন্য। তো দেখো পাটিসাপটা এইভাবেই সবাই করে, যেইভাবে করে আমিও সেইভাবে করছি। কারোরটা আরও ভালো হয়, আমাদেরটা অতটা ভালো হয়নি। যাই হোক না কেন ছেলে মেয়ের খাওয়ার জন্যে বা আশপাশে সবাইকে দেওয়ার জন্যে এটাই মেন কথা। খাওয়ার তো বাড়িতে লোক থাকে না, কিন্তু তাও একটা করতেই হবে। এটা এটা একটা পার্বণ বলো আর যাই বলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। সবাইকে গুড নাইট আজকের মতন। আর সবাই বাড়িতে কার কার বাড়িতে কী কী পিঠে হয়েছে সবাই আমাকে কমেন্টে জানিও। যদিও তো আমার ভিডিওটা একদিন পরে গেছে, তাও তোমাদেরকে বলছি। তো গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো। আর এইসব পার্বণ নিজেরা আনন্দভাবে কাটিও। টাটা সবাইকে।